ইয়ো এই ওটো ঘুম থেকে কটা বাজে? সাড়ে আটটা বাজে। ভিডিও করে বললে এখনো ঘুমিয়েই যাচ্ছে। এই কখন ভিডিও করবে? দেখো কটা বাজে, দেখো আটটা বাজে। আবার ওটো ওটো, ফুলটাকে নিয়ে শুয়ে আছে কেমন। এই উঠবে তো, কোন ভিডিও করবে? সকাল থেকে উঠে ভিডিও করছে, আটটা বেজে গেছে।
ছটার সময় ডাকবে।
ছটার সময় ডাকছে, নিজে ঘুম থেকে উঠছে না।
গুড মর্নিং ফ্রেন্ডস, সুপ্রভাত। Rimpa Lifestyle ব্লগে তোমাদের স্বাগত। ভেবেছিলাম সকাল ছটা থেকে ভিডিও শুরু করবো, কিন্তু আমার বর ডাকেনি। এখন আটটা বেজে গেছে। সবার মর্নিং অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু আমার মর্নিং এখন থেকে শুরু হলো। চলো এখন থেকে আমি আমার ভিডিও শুরু করছি। আমি সারাদিন কি করি না করি সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, সব দেখাবো সারাদিন আমি বাড়িতে থেকে কি কাজ করি। চলো এখন ফ্রেশ হয়ে আসি, তারপরে বিছানা গোছানো সব কিছু হয়ে আছে, সব আমাকে একা হাতে করতে হয়। আমার বর একটু কিচ্ছু করে দেয় না। অনেক বলে বলে শুধু এই ভিডিওটা করাচ্ছি, এটাই শুধু করে দেবে বলেছে, আর কিচ্ছু করে দেবে না। তা চলো আমি একটু মুখটা ধুয়ে এসে তারপরে আমি শেয়ার করছি আমি সারাদিন কি কাজ করি না করি, ঠিক আছে? চলো এখন আমি এই বিছানাটা গুছাবো, পরিষ্কার করবো। এখন আমার অনেক কাজ পড়ে আছে, অনেক বেলা হয়ে গেছে, রান্না বান্না সব পড়ে আছে। আজকে আবার সানডে, সানডে মানে প্রচুর কাজ, ছুটির দিন, সবার ছুটি, কিন্তু আমাদের ছুটি নেই। আমাদের সানডে মানে হচ্ছে কাজের দিন, সারাদিনের কাজ, সারা সপ্তাহের কাজ এই সানডেতেই করতে হবে। তা চলো আমি এখন বিছানাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। এটা হচ্ছে আমার ভুলু, এটা নিয়ে আমি সারা রাত ঘুমিয়ে থাকি।
সারা রাত ঘুমিয়ে এখন ফেলে দিয়েছে নিচে।
তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে নিই।
ঘরের বিছানাটা ঝেড়ে নিই। তোকে আমি চুপ করে বসে থাক, আমার অনেক কাজ, কাজগুলো সব রেডি করে নিই। এবার এখন আমি বাসনটা মেজে নিই, বাসনটা মেজে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দুজনের সংসার, তাই বাসনও অল্প, তেমনভাবে আমাদের বাসন নেই দুজনের সংসারে।
বাসন দেওয়া হয়ে এখন আমি ব্রাশ করবো। এই যে আমার ব্রাশ, ব্রাশে আমার বর বাজন লাগিয়ে দিয়েছে। ও সংসারে কোনো কাজ করুক আর না করুক, এই কাজটাও প্রত্যেকদিন সকালে মানে রুটিন অনুযায়ী ও ওটা মেনে চলবেই। মানে সব মানে আমি বাড়িতে সব কাজ করবো, কিন্তু এই ব্রাশে মাজন লাগানো আমার দ্বারাই হয় না, আমার ভালো লাগে না, কারণ এটা বর করে দেয় বলে আমার আর এটা ইচ্ছাই করে না যে নিজের ব্রাশে মাজন লাগিয়ে ব্রাশ করি। তো চলো আমি এখন ব্রাশ করে নিই, তারপরে তোমার ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হয়ে গেছে, এখন আমি পুজো করবো। স্নান করে আগে আমাদের বাড়িতে পুজো হয়, তারপরে সব অন্য কিছু। ঠাকুরগুলোকে এখন স্নান করিয়ে নিলাম। এই হচ্ছে আমার ঠাকুরের সংসার, এটা আমার বাবা ভোলানাথ, এটা আমার গোপুসোনা, এটা আমার মা লক্ষ্মী, এটা বড় মা, এটা মা তারা। বর্ষায় সব ফুল পচে যায়, বাইরে এত বৃষ্টি হচ্ছে, ফুল এখন আনতে যাওয়ার মতো নেই। তাই যেটা আছে এটা দিয়েই ঠাকুরকে পুজো করে দিই। আর এটা হচ্ছে আমার তুলসী মা, আজকে ওনাকে জল দেবো না, যেহেতু রবিবার, তাই শুধু ফুল দিয়ে পুজো করছি। তুলসী মাকে রবিবার করে জল দিতে নেই, তাই জন্য বাইরে ব্যালকনিতে থাকে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মা ভিজে যাচ্ছে, তাই মাকে আজকে ঘরে নিয়ে এসেছি। নিয়ে এসে আর পুজো করছি, নাহলে ব্যালকনিতেই পুজো করি, ব্যালকনিতেই রাখি মাকে। আমার ঠাকুরের পাতাটা দিয়ে দিই।
আজকে ফুলটা নেই বলে তাড়াতাড়ি করে পুজো করতে হচ্ছে, কারণ ফুল আনতে এখন যেতে হবে না। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ছোট সংসার, তাই আমার ঠাকুরের সংসারও ছোট। এখনো সেইভাবে ঠিকভাবে গুছিয়ে উঠতে পারিনি, নতুন সংসার তো, আস্তে আস্তে সব হবে। তোমরা আশীর্বাদ করো যেন আমার এই ছোট সংসার একদিন আমি ভালোভাবে অনেক সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। ঠাকুর পুজো করতে আমরা দুজনেই খুব ভালোবাসি।
এই যে আমার বর এখানে চা করছে। এখন আমাদের পুজো হয়ে গেছে, পুজো দিয়ে আমরা চা খাবো। তো চাটা ওই করে, ও সারাদিনে দুটো কাজ থাকে, একটা হচ্ছে চা করা আর একটা হচ্ছে ব্রাশে মাজন লাগানো। এই দুটো কাজও সারাদিনে করে বাড়িতে। ব্যাস দেখি চা হয়ে গেছে তোমার, দেখি আমরা লাল চা করে খাই, দুধ চা খাই না। চলো চা হয়ে গেছে, এখন আমরা চা খাবো। এই যে আমাদের দুজনের চা, আমার বর মশাই নিয়ে এসছে, এটা আমার, এটা আমার বরের। আমার বর বড় কাপে চা খায়, কারণ ও ছোট কাপে চা খেয়ে পোষায় না। আর এইগুলো কি বিস্কুট বলে আমি জানি না, কিন্তু খেতে আমি খুব ভালোবাসি। এর নাম কি আমি জানি না, তবে এটা আমি এটাকে বলি ঘুটে বিস্কুট। আমি ঘুটে বিস্কুট বলি, এবার তোমরা কি বলো আমি জানি না। এগুলো আমাদের এখানে পাওয়া যায়, খেতে আমার খুব ভালো লাগে চা দিয়ে। তাহলে চলো চাটা আমরা খেয়ে নিই। চা খাওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা বাজারে যাব। তো এই কাপড়গুলোই চলে যাবো, আর চেঞ্জ করবো না, দরজাটা দিয়ে দিই। আজকে রবিবার, তাই আমরা দুজন মিলেই বাজারে যাব। একটা ছাতাটা নিয়ে নিই, বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে বললাম, দুজনের দুটো ছাতা নিয়ে নিই, নাহলে ভিজে যাবো। চলো লাইটটা অফ করে দিই, গেটটা খুলে নিই। প্রচন্ড বৃষ্টি, চলো চলে আসো, চলে এসছে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, কি করে বাজার যাবো জানি না, পুরো ভিজে চলে আসছে। তো বৃষ্টিতে আর বাজারে ভিডিও করতে পারবো না, বাজার করে এসে তোমাদের সাথে দেখাবো। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে এখন আমাদের বাজারে যেতে হচ্ছে। চলো বাড়ি গিয়ে আবার দেখাবো সবাই। এই বৃষ্টিটা আর ফোনটা বার করো না। বাজার থেকে ভিজে চলে এসেছি বাজার করে, বাইরে প্রচন্ড বৃষ্টি। বাজারের ব্যাগটা রাখি, পুরো ভিজে গেছি। তাহলে দরজাটা দিয়ে আসি। চলো আগে চেঞ্জ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি বাজার থেকে কি এনেছি আর আজকে কি রান্না করবো। ঠিক আছে, তাহলে চলো চেঞ্জ করে আসি। করা হয়ে গেছে, এবার আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ভাত বসাবো। গ্যাসটা আমার কোনো একটা প্রবলেম হচ্ছে না, গ্যাসটা কিছু একটা প্রবলেম হচ্ছে, গ্যাসটা বসিয়ে দিই। চলো এবার বাজার থেকে কি এনেছি দেখাই। এই যে এটা মোচা, একটাতেই হয়ে যাবে, দুজন তো। আর এটাতে একটুখানি মাংস আছে, আর এনেছি শসা স্যালাডের জন্য, পেঁয়াজ, আদা, আর বাকি এমনিতেই সব ঘরে আছে। তো চলো এখন আমি রান্নার সব জোগাড় করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
হুম।
আমার রান্না বান্না সব শুরু হয়ে গেছে। আজকে রান্না হচ্ছে, এখানে আছে ঢেঁড়স আলু ভাজা, এখানে দেখ হচ্ছে তোমার খাসির ছাট যেটা নিয়ে এসে এটা ধুই, গরম জল দিয়ে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। আর আর একটা যেটা অনেক দিন থেকেই খেতে ইচ্ছা করছিল, কিন্তু সময়ের অভাবে করে উঠতে পারছিলাম না, তো সেটা হচ্ছে মোচা। মোচা আমার এখানে সেদ্ধ করা হয়ে গেছে, এটাকে এবার জল ঝরিয়ে নেব। হয়ে গেছে। এবার আমি খাসির ছাটটা বসিয়ে দিয়েছি। আমার রান্না বান্না হয়ে গেছে পুরো কমপ্লিট। চলো দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি। এখানে আছে ঢেঁড়স আলু ভাজা, এখানে মোচার ঘন্ট, আর এখানে আছে খাসির ছাট যেটা রান্না করেছি, আর এটা হচ্ছে স্যালাড। তো আমি আর আমার বরের দুজনের খাবার আমরা বেড়ে নিয়েছি। এখন আমার বরমশাই খেয়ে বলবে খাবারটা কেমন হয়েছে। তাহলে চলো বরমশাই, এবার রান্নাগুলো খেয়ে বলো কেমন হয়েছে রান্নাগুলো। প্রথমে কি দিয়ে খাচ্ছ বলো?
প্রথমে এটা ঢেঁড়স আলু ভাজা।
তুমি তো এটা বেশ খুব ভালোবাসো।
এবার মোচার ঘন্টটা দিয়ে খাও। এটা আমার বরমশাই আমার হাতে প্রথম খাচ্ছে, এর আগে কখনো আমি ওকে বানিয়ে দিইনি। মোচার ঘন্ট কেমন হয়েছে বলো? সব কিছু দিয়ে একটু একটু খেয়ে বলো। এবারে ওই খাসির ছাড়টা দিয়ে একটুখানি খাও।
গরম।
সবে নামানো হলো না।
দারুণ হয়েছে।
এবার চলো, এবার আমি খেয়ে দেখি রান্নাগুলো কেমন হয়েছে। বরমশাই তো বলে দিয়েছে কেমন হয়েছে। ও কষ্টবাদী লোক, খারাপ হলে একেবারে খারাপ বলে দেবে, ভালো হলে ভালো বলবে, ঠিক আছে? তো আমরা এখন খাওয়া দাওয়া করি, ভিডিও আমরা এখানেই শেষ করছি। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। নমস্কার।